আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের দেখাবো যে স্থূলকোণ, নিচের কোনটি স্থূলকোণ, আর স্থূলকোণ হওয়ার কি শর্ত, এটা আজকে আমি তোমাদের দেখাবো। দেখো, আমি এখানে একটা অপশন লিখে রাখছি যে নিচের কোনটি স্থূলকোণ, ক 0 ডিগ্রি, খ 90 ডিগ্রি, গ 180 ডিগ্রি, ঘ 100 ডিগ্রি। স্থূলকোণ যদি তোমরা বুঝতে চাও তাহলে তোমাদের এর আগে একটা সূক্ষ্মকোণের আমি একটা ক্লাস করাইছি। এই সূক্ষ্মকোণের ক্লাসটা সম্পর্কে তোমাদের অবশ্যই একটা ভালো ধারণা থাকতে হবে। সূক্ষ্মকোণ সম্পর্কে আমি একটা এখানে তোমার দেখাই। দেখো, সূক্ষ্মকোণের শর্ত ছিল এরকম যে 0 ডিগ্রি থেকে বড়, এটা ছিল সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণের শর্ত ছিল এরকম যে সূক্ষ্মকোণ হইতে হলে 0 ডিগ্রি থেকে বড় হইতে হবে আর 90 ডিগ্রি থেকে ছোট হইতে হবে। এটা হচ্ছে সূক্ষ্মকোণ। কিন্তু আমার দরকার এই অপশনের জন্য দরকার হচ্ছে স্থূলকোণ। তাহলে স্থূলকোণ হইতে গেলে অবশ্যই তোমাদের কি হইতে হবে, দেখো 90 ডিগ্রি থেকে বড় হইতে হবে আর 180 ডিগ্রি থেকে ছোট হইতে হবে। এটা হচ্ছে স্থূলকোণ। এটা হচ্ছে কি, এটা হচ্ছে তোমাদের সূক্ষ্মকোণের শর্ত। সূক্ষ্মকোণের শর্ত হচ্ছে যে 0 ডিগ্রি থেকে বড় হইতে হবে আর 90 ডিগ্রি থেকে ছোট হইতে হবে। 0 ডিগ্রি থেকে বড় এবং 90 ডিগ্রি থেকে ছোট হইলে হবে সূক্ষ্মকোণ। কিন্তু আমাদের এই অঙ্কের জন্য আমাদের কি দরকার, স্থূলকোণ। স্থূলকোণ দেখো শর্তটা কি এখানে, যে 90 ডিগ্রি থেকে বড়, 90 ডিগ্রি থেকে বড় 180 ডিগ্রি থেকে ছোট হইলে স্থূলকোণ হবে, স্থূলকোণ। আচ্ছা, একটা আমি এটা হচ্ছে তোমাদের শর্ত, এগুলো হচ্ছে তোমাদের কি শর্ত, এগুলো হচ্ছে তোমাদের শর্ত। এটা হচ্ছে সূক্ষ্মকোণের শর্ত, আর এটা হচ্ছে সূক্ষ্মকোণের শর্ত, আর এটা হচ্ছে স্থূলকোণের শর্ত। আচ্ছা, এখন দেখো তোমাদের এটা যেন আমি একটা তোমাদের চিত্র দেখাই, মোটামুটি একটা হাত দিয়ে অঙ্কন করে একটা চিত্র দেখাই যে স্থূলকোণ তোমরা, আমি এখানে কি বলছি, 90 ডিগ্রি থেকে বড় হইতে হবে, 180 ডিগ্রি থেকে ছোট হইতে হবে। 90 ডিগ্রি থেকে যদি বড় হয়, দেখো 90 ডিগ্রি থেকে যদি বড় হয় তাহলে এই সোজা যদি আমি টান দিই, সোজা এই সোজা লম্ব লম্ব টানি তাহলে হবে 90 ডিগ্রি। লম্ব থেকে একটু বড় হবে, একটু বাঁকা দিবা, একটু বাঁকা এরকম, মানে কি হইতে হবে 180 ডিগ্রি থেকে ছোট হইতে হবে। যদি আমি সোজা টান দিই তাহলে হবে 180 ডিগ্রি, 180 ডিগ্রি থেকে ছোট। এই যে যে কোণটা, এইখানে যে কোণটা হবে, এই যে এইখানে যে কোণটা, এটা হচ্ছে কি কোণ, এই কোণটাই হচ্ছে স্থূলকোণ, এই কোণটা হচ্ছে স্থূলকোণ। আর কি আমি কি বললাম, স্থূলকোণ হইলে অবশ্যই হইতে হবে 90 ডিগ্রি থেকে বড়, 180 ডিগ্রি থেকে ছোট। এইখানে দেখো, এইখানে এই আমি যদি এই সোজা টান দিতাম, সোজা এখানে এই লম্বা টানতাম, সোজা ভাই লম্বা টানতাম, তাহলে হয়তো কি, তাহলে এখানে যে কোণটা হইতো তাহলে সেটা হয়তো 90 ডিগ্রি, কিন্তু হইতে হবে আমাদের 90 ডিগ্রি থেকে বড় আর 180 ডিগ্রি থেকে ছোট। আমি যদি এই সোজা এই বরাবর টান দিই, এদিকে দিই, তাহলে হয়ে যাবে 180 ডিগ্রি, কিন্তু হইতে হবে কি 180 ডিগ্রি থেকে ছোট হইতে হবে। 180 ডিগ্রি থেকে ছোট এবং 90 ডিগ্রি থেকে যদি বড় হয় তাহলে কি হবে, স্থূলকোণ হবে। তাহলে এখানে কোনটা হবে, নিচের কোনটি স্থূলকোণ। তাহলে দেখো আমাদের শর্ত ছিল এরকম যে 90 ডিগ্রি থেকে বড় 180 ডিগ্রি থেকে ছোট যদি হয় তাহলে হবে স্থূলকোণ। স্থূলকোণ 90 ডিগ্রি থেকে বড় হইতে হবে, 90 ডিগ্রি থেকে বড়, কিন্তু হ্যাঁ, এটা হচ্ছে ক হচ্ছে 0 ডিগ্রি, তাহলে এটা আমাদের কি ক্রস, এটা হবে না, 90 ডিগ্রি থেকে বড় হইতে হবে। আবার দেখো এখানে খ, এখানে 90 ডিগ্রি, এটাও হবে না, কারণ কি এটা হইতে হবে 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রি থেকে ছোট। তাহলে এটা দেখো 180 ডিগ্রি থেকে ছোট, তাহলে 180 ডিগ্রি এটাও হবে না। আচ্ছা পরে দেখো এখানে ঘ 100 ডিগ্রি, 100 ডিগ্রি অবশ্যই আমাদের কি 90 ডিগ্রি থেকে বড় 180 ডিগ্রি থেকে ছোট, এটা হচ্ছে এখানে কি আনসার, তাহলে এটা হচ্ছে আমাদের এখানে উত্তর। তাহলে আমরা কি জানলাম যে স্থূলকোণ মানে স্থূলকোণের ক্ষেত্রে কি শর্ত সেটা জানলাম। স্থূলকোণের ক্ষেত্রে শর্ত হচ্ছে 90 ডিগ্রি থেকে বড় হইতে হবে, 180 ডিগ্রি থেকে ছোট হইতে হবে, তাহলে সেটা কি হবে, স্থূলকোণ হবে, হইতে হবে। তাহলে এখানে আমরা দেখলাম নিচের কোনটি স্থূলকোণ, তাহলে 0 ডিগ্রি হবে না, 90 ডিগ্রি হবে না, 180 ডিগ্রি হবে না, তাহলে কি হইতো কি এখানে 100 ডিগ্রি, যেটা 100 ডিগ্রি এটা কি স্থূলকোণ। তাহলে শুধু এরকম না, অন্য অন্য ক্ষেত্রে তোমরা দেখবা যে 100 ডিগ্রি হইলে না, অন্য হইতে পারে কিরকম, 90 ডিগ্রি থেকে বড়, 90 ডিগ্রি থেকে যদি বড় দেখো এবং 180 ডিগ্রি থেকে ছোট দেখো তাহলে কিন্তু সেটা হবে স্থূলকোণ। আচ্ছা আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।